দু হাজার ছাব্বিশ সালকে সূর্যের বছর বলা হয়। কেন সূর্যের বছর বলা হবে দু হাজার ছাব্বিশ সালকে এবং এই দু হাজার ছাব্বিশ সালের প্রভাব সর্বসাধারণের উপর কিভাবে পড়তে পারে, আর সূর্যের কাজ কি, সূর্য আপনাকে কিভাবে মোটিভেট করবে, সমস্ত কিছুই আপনার জানার জন্য এখানে বলা হয়েছে। সংখ্যাতত্ত্ব হিসেবে দু হাজার ছাব্বিশকে যদি আপনি যোগ করেন, অর্থাৎ একটি একটি সংখ্যা করে দুই শূন্য দুই ছয়কে যদি যোগ করেন তাহলে ফলাফল আসবে এক, ফলাফল আসবে দশ, দশ মানে এক। এক সংখ্যা সূর্যকে রিপ্রেজেন্ট করছে। সংখ্যাতত্ত্বের বিচারে সংখ্যা এক সূর্য, সূর্যের সংখ্যা একের অধিপতি হলো সূর্যগ্রহ, আর তাই দু হাজার ছাব্বিশ সালকে সূর্য প্রভাবিত বা সূর্যের বছর বলা হয়ে থাকে। এবছর আপনি কি পেতে চলেছেন এবং কোন কোন বিষয়ে আপনার সতর্কতা সতর্কতা নেওয়া জরুরি, সেই সব বিষয়ে আমি আপনাকে একটি সাধারণ আলোচনায় শোনাব। সূর্যের প্রতীকী অর্থ হচ্ছে সূর্য প্রতিনিধিত্ব করে ক্ষমতা ও নেতৃত্ব, আত্মসম্মান ও আত্মবিশ্বাস, সরকার, প্রশাসন, রাষ্ট্র, পিতা, গুরু, কর্তৃত্ব, আলো, সত্য ও প্রকাশ। সূর্য এই সমস্ত বিষয়কে রিপ্রেজেন্ট করে থাকে। এ কারণে দু হাজার ছাব্বিশ সালে সূর্যের গুণাবলী, এই সকল গুণাবলী সবচেয়ে বেশি সক্রিয় থাকবে। সূর্যের প্রভাব রাষ্ট্র রাজনীতিতে যেভাবে আসতে পারে, সরকার ও প্রশাসনের ক্ষমতা বৃদ্ধি পাবে, কঠোর আইন হবে, শৃঙ্খলা ও সিদ্ধান্ত কঠোর হবে, নেতৃত্ব পরিবর্তন হতে পারে, শক্তিশালী শাসন ব্যবস্থা দেখা যেতে পারে, দুর্নীতির বিষয়গুলো প্রকাশ্যে আসার সম্ভাবনা বেশি থাকবে এবছর। ব্যক্তি জীবনে এখন আসুন ব্যক্তি জীবনে এর কী প্রভাব থাকতে পারে। ব্যক্তি জীবনে আত্মসম্মান নিয়ে সংবেদনশীলতা বাড়বে, অর্থাৎ মানুষের ইগোর প্রবলেম বাড়বে, অহংকার ও রাগের সমস্যা বাড়তে পারে, নেতৃত্ব গুণসম্পন্ন ব্যক্তির উত্থান হতে পারে, নিজেকে প্রমাণ করার সুযোগ আসবে কারো কারো ক্ষেত্রে। এই গেল ব্যক্তি জীবন। এবার আসবে পেশা ও কর্মজীবন। পেশা ও কর্মজীবনে দু হাজার ছাব্বিশ কীভাবে প্রভাব বিস্তার করবে? সরকারি চাকরি, প্রশাসন, রাজনীতি, আইন, শিক্ষাক্ষেত্রে অগ্রগতি হবে, নেতৃত্বমূলক কাজে সাফল্য আসবে, কর্তৃত্ব নিয়ে দ্বন্দ্ব হতে পারে, সিনিয়রদের সাথে কথাবার্তা বলায় বা আচার আচরণের সতর্কতা মেনটেন করে চলতে হবে। অর্থ ব্যবসার ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালের প্রভাব কী আসবে? বড় সিদ্ধান্ত নেওয়ার বছর এটি। নিজের নামে ব্যবসা বা ব্র্যান্ড তৈরি করার জন্য ভালো সময়। অহংকারে ভুল সিদ্ধান্ত হলে ক্ষতির সম্ভাবনা ব্যক্তির বেশি হবে। স্বাস্থ্যক্ষেত্রে কী প্রভাব পড়তে পারে? স্বাস্থ্যক্ষেত্রে মাথা, চোখ, হৃদয়, রক্তচাপ সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। যাদের এই সমস্যাগুলো আগে থেকেই রয়েছে তারা একটু সতর্ক থাকবেন। অতিরিক্ত রোদ, গরম ও মানসিক চাপ এড়িয়ে যাবেন, কারণ এগুলো যদি আপনার উপর খুব বেশি প্রভাব ফেলে তাহলে আপনার মন মানসিকতা খুব ক্ষিপ্ত হয়ে যাবে এবং অন্যের সাথে আপনার ঝামেলা তৈরি হবে। ছাব্বিশ সালে কি কি বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে এটা জেনে নিন। অহংকার ও ক্ষমতার অপব্যবহার যদি কোনোভাবেই আপনার আপনার থেকে হয় তাহলে কিন্তু আপনি এবছর বিপদে পড়বেন। বাবা, গুরু, ঊর্ধ্বতনের সাথে সংযত ব্যবহার করতে হবে, অর্থাৎ গুরুজন, পিতা বা পিতৃস্থানীয় কেউ যদি আপনার সামনে পড়ে সেক্ষেত্রে আপনি তাকে আদাব সালাম দেয়া, উঠে দাঁড়িয়ে বসতে দেয়া এবং কোনো রকম কোনো সংঘর্ষে না যাওয়া এবং সিনিয়রদের সাথে কোনো রকম কোনো কথার কাটাকাটি বা বাগবিতণ্ডায় না যাওয়া আপনার জন্য অত্যন্ত ভালো হবে। নিজের ভুল, নিজে যদি কোনো ভুল করে থাকেন তাহলে আপনি বিনয়ের সাথে সেই ভুলটি স্বীকার করে নেবেন, নাহলে কিন্তু অনেক বড় একটা খারাপ পরিণতির দিকে যাবে। এবং আপনি যদি আপনার স্বাস্থ্যে অবহেলা করে থাকেন তাহলেও কিন্তু এই বছরটা আপনার জন্য অত্যন্ত অশুভ হয়ে থাকে। এই বছরের শুভ ফল পেতে আপনি কি কি করবেন? আপনি সূর্যকে জল অর্পণ করতে পারেন, আপনি পিতার আশীর্বাদ নিয়ে ঘরে কাজ কাজ থেকে কাজে যেতে পারেন, ঘর থেকে বাইরে বেরোতে পারেন। আপনি সামান্য একটু গুড় এবং সামান্য একটু জল খেয়ে ঘর থেকে বাইরে বেরোতে পারেন, অত্যন্ত সুফল পাবেন। আপনি সামান্য একটু মৌরি, সেই সাথে একটু কুসুম গরম দুধ প্রতিদিন খেতে পারেন, আপনার সূর্যগ্রহ আপনাকে ভালো ফল দেবে। গুরু ও পিতা, গুরু এবং পিতৃতুল্য লোক অথবা পিতা, তাদেরকে আপনি যথাযোগ্য সম্মান দেবেন এবং আপনার বয়সে বড় এরকম কোনো ব্যক্তিকে আপনি সামান্য এক কাপ চা হলেও রাস্তাঘাটে যদি দেখা হয় আদাব সালাম দেবেন এবং সামান্য এক কাপ চা হলেও খাওয়াবেন। আপনি সত্যবাদিতা ও ন্যায়পরায়ণতা সবসময় ধরে রাখবেন এবছর, না হলে কিন্তু আপনি বিপদে পড়বেন। আপনি রবিবার দিন লাল কমলা রঙের পোশাক পরতে পারেন, আর সূর্যকে নমস্কার করতে পারেন বা গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারেন। দু হাজার ছাব্বিশ সাল ক্ষমতা, পরিচয়, আত্মপ্রকাশের বছর। হ্যাঁ, এবছর যারা ন্যায় শৃঙ্খলা ও নেতৃত্বের সাথে চলবে তারা এগিয়ে যাবে, আর অহংকার ও জেদের পথে গেলে বাধা আসতে পারে। আমি আগেই বলেছি, আত্মপ্রকাশ অর্থাৎ ইগো, ইগোর সমস্যা হবে। আপনি অমুকের চেয়ে বড়, তমুকের চেয়ে বড়, অমুকে কি এমন কি, আমি তো সব কিছু, এরকম চিন্তা যদি আপনার মাথায় থেকে থাকে আপনি কিন্তু বিরাট বিপদে পড়বেন। সবার সাথে সাবমিসিভ মাইন্ডে চলাফেরা করবেন, নিজের ভিতরে কোনো ইগো এবং অহংকার আসতে দেবেন না। এবং আপনি যদি পিতা পিতৃস্থানীয় লোকজনকে আর সম্মান করেন, সকালে গুড় জল খেয়ে বের হন বা মৌরি এবং কুসুম গরম দুধ খেয়ে বের হন, সূর্য আপনার জন্য অত্যন্ত ভালো ফলাফল দেবে। আর যেহেতু চোখ, মাথা, হৃদয় সংক্রান্ত একটা অসুখ অসুখ বিসুখ যদি আপনার আগেই থেকে থাকে, আপনি সেসব ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। অবলম্বন করলে দেখবেন দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য অত্যন্ত ভালোভাবে কেটেছে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকুন।